নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এই শাকটা অনেকে হয়তো চিনে থাকবে, অনেকে হয়তো চেনো না। এটা হচ্ছে আমাদের টবে হয়েছে ছাদে, পুনর্নবা বলে আমরা জানি, আর আমি জানি না আর কি নামে একে ডাকা হয়। তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে আমি তোমাদের সঙ্গে এই শাক রান্নাটাই শেয়ার করব। এটা ভীষণ উপকারী হয়। দেখে নাও শাকটা এইরকম। এটা আমি নয়, আমার দিদি তুলছে শাকটা, আমি শুধু ক্যামেরাটা ধরে আছি। দেখো এই গোলাপ গাছটার মধ্যে টবে এই গাছটা হয়েছে। শাকগুলো দেখো ধুয়ে নিয়েছি আগে, এবার বাছার পালা। শাকের শুধু ডগার নরম অংশটুকুই আমরা নিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা, ডগার শুধু নরম অংশটুকুই ছুলে নিচ্ছি। তো কড়াইতে প্রথমেই দিয়ে নেব সর্ষের তেল। রান্নাটা আজকে আমি করছি না বন্ধুরা, দিদি করছে, তো আমি শুধু দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্নাটা ও করছে। পুনর্নবা শাক তোমরা কে কি নামে চেনো আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা কি নামে এটাকে চেনো। তো এটার মধ্যে দিদি কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিল। এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকে বন্ধুরা। তো দিদি কিভাবে রান্না করছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আলু দিল, আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছে। আলুটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছে বেগুন, কেটে রাখা বেগুন ছোট ছোট একই রকমভাবে কেটে নেবে সবজিগুলো, তাহলে কিন্তু ভালো হয়। রান্না করবার সময় সবজি সবসময় একই রকমভাবে কাটতে হয়। কতগুলো ভিজানো ছোলা ভিজিয়ে রাখা হয়েছিল, সেই ছোলা ভেজানো দিয়ে দিল।
এটাকে ভালো করে ভেজে নিতে হবে আমাদের। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন নুন, যে যার নিজেদের পছন্দ মতন প্রয়োজন অনুযায়ী অ্যাড করবে। একটুখানি মিষ্টি আর সামান্য একটু হলুদ। দেখো সবজিগুলো, বেগুনগুলো অনেকটা মজে এসেছে। এরমভাবে আর 5 মিনিট আমাদের নাড়িয়ে নিতে হবে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমরা অ্যাড করে দেবো এই শাকটা। বাজারেও কিনতে পাওয়া যায়, এটা এমনি এমনি টবে উঠেছিল। তো এবার শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই শাকটার থেকে একটু জল বের হবে, এতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দিতে হবে কড়াইতে। দেখো শাকটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে যদি কারোর শাক রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। পুরো শুকিয়ে যাবে জলটা, কিন্তু মাখা মাখাও থাকবে। দেখতে পাচ্ছ তো টেক্সচারটা কীরকম হয়েছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।